হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই乡সড়ত এলাকায় হুম আমার নিজের বাসাকে এড়িয়ে হুম পার্শ্ববর্তী আরেকটা ভাষায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে হুম আহ নেছিলছিলু হুম ও এটা আসলে ছিল প্রধানমন্ত্রী বনভবন কেন্দ্র হুম এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাটোটা ছড়িয়ে পড়ে এবং একটা নোট পাতেস হুম যে লোমপেনাস স্টাইলিত হুম কত বহু ঘটনা ঘটে হুম এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে বাসাটা ছিলাম তারা সে হামলা করে আচ্ছা তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসায় তারা লুটপাট করেছে হুম কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম হুম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতে কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন হম ঢুকে পড়ে এবং তারা আংচুর লুটপাট হম করতে থাকে হুম আমি আমার দৃশ্য আমরা বাথরুমে ঢুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে লুটপাট করেছে সঠিক সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ আছে সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে একটা পর্যায়ে তারা এই যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোর পূর্বক প্রবাসের হুমকিতে তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবে খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই হঠাৎ তারা আপনি জাননি কেন কিছু বলছিলাম তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল এরা ছাত্রেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে গেল যারা ঠান্ডা মাঝাতে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুল দিতে এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাচ লাল পতাকা লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে হুম এটা ইজি ব্যাঙ্ক হুম সেটা খালি ছিল হম ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন জানো এসে পড়ল তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার কয়েকদিন ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো এটুক্ বেঁচে থাকবে সে বেঁচে থাকাটাই